আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আজকে এই- এই যে গ্র্যান্ড মিটআপের টাইটেল স্পন্সর আপনারা, হ্যাভেন বেকার্স, ফেনীর একটা অন্যতম প্রতিষ্ঠান।
জি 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 জি
আমরা হ্যাভেন বেকার্স সম্পর্কে জানতে চাই।
হেভেন বেকার্স হচ্ছে গত তিন বছর যাবর ফেনীতে আছেন। আহ, আমরা ইনশাআল্লাহ এই মুহূর্তে ফেনীতে আপনারা বিবেচনা করবেন কোন অবস্থানে আছি, কোন পর্যায়ে আছি। আমরা মনে করি আমাদের কোয়ালিটি অন্য সবার থেকে আলাদা এবং অবশ্যই মুখরোচক, এবং ইতিমধ্যে আমরা বেশ সাড়া ফেলেছি। আমাদের ভবিষ্যৎ মিশন হচ্ছে আমরা ফেনী আহ, সীমানা ক্রস করে চিটাগং যাব, এরপর সিলেট, এরপর ওভারঅল বাংলাদেশ, ঢাকা সহ, এরপর আমরা বহির্বিশ্বে চিন্তা করতেছি। এটা আমাদের মিশন এবং ভিশন।
যাক, আপনাদের জন্য থাকছে শুভকামনা। কিন্তু আজকের প্রোগ্রামে এসে কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো লাগতেছে। আপনারা সবাই আছেন এখানে, ম্যাডামেরা সবাই আছেন, আমাদের বোর্ড অফ ডিরেক্টরসরা আছেন সবাই, এবং আমরা হয়তো আহ, এতটুকু ভাবি নাই যে আপনারা এত আহ, সুন্দর করে অনুষ্ঠান আয়োজন করবেন। সেজন্য হেভেন বেকার্সের কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের সাথে ছিলেন, থাকবেন ভবিষ্যতেও।